আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রিয় দর্শক এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এ আর বাচ্চু, তার মানে আব্দুর রহমান বাচ্চু, নামটা অনেকেই আসলে প্রশ্ন করেন, ভাই এ আর মানে কি? তো একটু বুঝিয়ে দিলাম, আসলে পুরো নামটা হলো আব্দুর রহমান বাচ্চু, তো আসলে শর্টে এ আর বাচ্চু আমি নিজেই লিখি। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়ার দক্ষিণ দিয়ে যে সদর দক্ষিণ যে রাস্তাটা আসছে, মূলত আমরা ওই রাস্তাটায় আসছি। এখানে 8 শতকের একটা প্লট আছে এবং এই রাস্তার পাশেই। তো আপনারা যদি কেহ এখানে জায়গা প্রয়োজন মনে করেন, আমি এখন ভিডিওটা যেভাবে দিব নিজে নিজে আসলেও পেয়ে যাবেন। এই যে কলা বাগানটা দেখতে পাচ্ছেন, এই কলা বাগানটার কাছে এসে এখানে একটা মানে ভাঙ্গা গাছ দেখতে পাবেন। এই যে ভাঙ্গা গাছ, ভাঙ্গা গাছের পূর্ব দিকের প্লটটাই। তো এখানে যেহেতু আসলে সামনাটা গাছগাছালি হয়ে রয়েছে, আর আমাদের হুন্ডাটা যেখানে আছে ভাঙ্গা গাছের সাথে, এখানেই মূলত জায়গাটা। মুখপাত 60 ফিট আছে, আনুমানিক 60 ফিট। তবে আমি একটু নিচে যাই, সাথেই থাকুন। এ মৌজা কিতা পড়ছে এটা? লৈপুরা মৌজা পড়ছে, লৈপুরা মৌজা পড়ছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন আমি যেদিকে ধরে রাখছি এটা হলো দক্ষিণ দিক। আমাদের সদর দক্ষিণ থানাটাও কিন্তু এই দক্ষিণ দিকে। মডেল মসজিদটা দেখা যাচ্ছে, জুম করলে আমি দেখাইতে পারি। এই যে এটা হলো মডেল মসজিদ, এই যে মডেল মসজিদ থানার পাশে যেটা।
বেশি একটা দূরে না, হাইওয়ে রোডের থেকে কাছাকাছি আছি। একটু সাথেই থাকুন। আমি সামনে দিয়ে আসলে জায়গাটা ক্লিয়ার বোঝানো যাবে না গাছগাছালির জন্য, আমি একটু নিচে যাচ্ছি। বাউন্ডারি করা আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আইল টানা আছে, আর উত্তরমুখী দক্ষিণমুখী দুই সাইডেই বাউন্ডারি করা আছে। এই যে খালি জায়গাটা, এই যে আমার সহযোগী আবুল ভাই দেখতে পাচ্ছেন, এটা হলো রাস্তাটা, ভিতরটা দেখিয়ে দিলাম। তো দর্শক এবং প্রিয় ভাই বোনেরা, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর যারা এই ফেসবুকে পাবেন, অনেক সময় ভিডিও খোঁজেন, কারণ আজকে সকালেও একজন ফোন করেছেন। আসলে ভিডিওর অভাব নেই, আপনি সবচেয়ে ভালো হয় জমি ক্রয় বিক্রয় কুমিল্লা সার্চ দিয়ে ইউটিউবে ঢুকে গেলে সবচেয়ে ভালো, সিরিয়ালি ভিডিওগুলি পেয়ে যান। তো সেই সাথে আমার নাম, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে বলে দিচ্ছি, আস্কিং প্রাইস গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা 27 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।